কালকের ভারত পাকিস্তান ম্যাচ শুধু ম্যাচ ছিল না, ছিল মনে হচ্ছিল একটা যুদ্ধ। হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, শুভমান গিল এবং অভিষেক শর্মার মধ্যে যে কথা লড়াই চলছিল, ব্যাটের লড়াইয়ের থেকে সেটা কিন্তু অনেক ঊর্ধ্বে। এবং শেষ মুহূর্তে হারিস রউফ তো বিমান দুর্ঘটনার কথা মনেই করে দিলেন। সেটা দেখে মনে হচ্ছিল এখানে একটা যুদ্ধ চলতেছে, ক্রিকেট ম্যাচ কম। যদিও সেই ক্রিকেট ম্যাচে পাকিস্তান কিন্তু ধারের কাছেও ছিল না ভারতের, এবং সেই ম্যাচে এক প্রকার পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে ভারত। প্রথমে যেভাবে তারা ব্যাটিং করেছে অভিষেক শর্মা এবং শুভমান গিল, তাতে মনে হচ্ছিল যে পাকিস্তানের বোলাররা একদম বিপদে পড়ে তাদের সাথে লাগতে যাচ্ছে, কারণ তারা বোলিং করে উইকেট পার্ট ফেলতে পারতেছে না। যদি মানে তাদের টেম্পারেচার হাই, তাদের রাগিয়ে বা কি কোনোভাবে যদি উইকেট পাওয়া যায় তাহলে মনে হয় ম্যাচটা বের করা যাবে, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। শুধুমাত্র রাগিয়ে তাদেরকে আরও মার খাচ্ছিল পাকিস্তানের বোলাররা। শেষ মুহূর্তে ফাহিম আশরাফ উইকেট নিলেও সেটা কিন্তু কোনো কাজের হয়নি এবং এক ওভার এক বল হাতে থাকতেই কিন্তু ভারত সেই ম্যাচটা জিতে গেছে। এর আগে কিন্তু ব্যাটিং করতে নেমে যে শুরুটা করছিল পাকিস্তান, মনে হচ্ছিল আজকে অন্য একটা মনের অন্যরকম একটা ইতিহাস করতে চাচ্ছে, তারা করতে যাচ্ছে। এবং ভারত যেভাবে ক্যাচ ফেলতেছিল তাতে তো মনে হচ্ছিল যে এই ম্যাচটা মনে হয় ভারত হারতে যাচ্ছে। যদিও শেষ মুহূর্তে 170, যেখানে 200 রান হওয়ার কথা ছিল, কিন্তু পাকিস্তানের ব্যাটারদের ব্যর্থতায়, মানে মিডল ওভারে তাদের ব্যর্থতার কারণে আসলে 200 রান তো দূরের কথা, আশেপাশেও যায়নি। যদিও 170 এবং ভারতের বিপক্ষে এত রান আগে কখনো করে নাই পাকিস্তান, সেই রানটা কিন্তু তারা করে ফেলছিল এবং সেই রান করার পরেও তারা কিন্তু সেটাকে ডিফেন্ড করতে পারেনি। তার মূল কারণ হচ্ছে ওপেনিংয়ে শুভমান গিল এবং অভিষেক শর্মার তাণ্ডব। তারা যেভাবে তাণ্ডব চালিয়েছেন, মানে এক প্রকার রীতিমতো বুলডোজার চালিয়ে দিয়েছেন পাকিস্তানের বোলারদের উপর। সেইখানে কিন্তু একটা পাকিস্তান যদিও ম্যাচের মধ্যে তাদের একটা আনন্দ দিতে পারে নাই, কিন্তু তাদের মধ্যে যে কথার লড়াই হয়েছে সেইখানে কিন্তু আসলে বিশাল একটা ফাইট হয়েছে এবং সেটা আসলে দেখতেই ক্রিকেট প্রেমী বলেন আর যাই বলেন, আমাদের বাংলাদেশি হিসেবে আমরা কিন্তু সেটা উপভোগ করেছি। এবং এরকম ম্যাচে এরকম উত্তেজনা হওয়াই স্বাভাবিক, কারণ ভারত পাকিস্তান মানেই একটা যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু হয়েছে। কিন্তু ক্রিকেট ম্যাচে কিন্তু পাকিস্তান ভারতের ধারের কাছ দিয়েও যাইতে পারতেছে না এবং গত 3 বছর ধরে তাদের বিপক্ষে টি-20 জিততে পারতেছে না। এটাই হচ্ছে মূল কথা। যাই হোক, আশা করব পরের ম্যাচে ভালো একটা ফাইট হবে এবং মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, যদিও পাকিস্তান যদি ফাইনালে যেতে পারে তাহলে।